7 দিনের জন্য যাই।
না না না,
এটা কোনো কথা? এটার জন্য কিন্তু আমি ওর সাথে রাগ করছি, আমি খাবো না তোমার ডুরিয়ান।
রাগ করো না। If table free like that nice lah.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি কেক বানানো। তো আমি ব্রাউন সুগার দিয়ে আজকে ডিটেলস A to Z সব কিছু ভিডিওতে বলবো। তো অনেকেই বলো যে আপু তোমার কেকের কিছু ভিডিও আমাদের সাথে শেয়ার করো, কেকের যে কোর্সটা করেছো এটা থেকে কি কি শিখেছো সব কিছু শেয়ার করো। তো আসলে সময় ওভাবে হয়ে ওঠে না, তবে আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব সব কিছু শেয়ার করতে। বাট আজকে আমি তোমাদের জন্য সিম্পল একটা কেক, সেটা হচ্ছে অ্যালমন্ড কেক। এটার ডিটেলস সব কিছু আমি ভিডিওতে বলে দেবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমার সঙ্গেই তোমরা থাকো। প্রথমে আমি একটা বোল, মিক্সিং বোল নিয়ে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। তো
আমি ডুরিয়ান নিয়ে যাচ্ছি, তারপর রাগ করো না, ওকে?
রাগ করো না, আমি খাবো না ডুরিয়ান। না, তুমি কেন নিয়ে আসছো ডুরিয়ান?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, কিন্তু আমি ডুরিয়ান দিয়ে আমার রাগ ভাঙানোর দরকার নেই। নাও নাও, তোমার ডুরিয়ান আমি নিব না। নাও তোমার ডুরিয়ান। ভিডিওর মাঝখানে চলে আসছে, বলে ডুরিয়ান নিয়ে আসছি।
Okay okay, now I open and feed you. না খাও,
মাঝখানে ভিডিও করতেছি, মাঝখানে নিয়ে চলে আসছে ই করার জন্য, ভিডিওটাই নষ্ট করে দিচ্ছে।
ওকে ওকে, রাগ করো না, না না, নিয়ে খাও, আমি নিয়ে খাও খাও খাও, রাগ করো না।
বলতেছে খাবো না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও, আজকে তো অনেক মজা।
$15।
দেখো তোমাদের ভাইয়া সত্যি আমার রাগটা ভেঙে দিল। এই যে আজকে ডুরি, <coughs> কি ব্যাপার কাজ চলে আসলো কেন হঠাৎ করে? আজকে ডুরিয়ানটা অসাধারণ। আমি হাত ধুয়ে এসে ভালো করে। তো তুমি এই ডুরিয়ানটা নিয়ে আসছো আমার জন্য, অনেক মজা ডুরিয়ান আজকে।
তুমি আমার নিক মাত্র বো,
আমি তোমার কি?
আমি তোমাকে, তুমি আমাকে নিক মাত্র বো।
আহারে, এত বছর বাংলাদেশে খেলাম তারপরে বলতে পারো না।
মজা ডোরিয়ান মজা।
অনেক মজা,
ওকে, শুক্রিয়া শুক্রিয়া, ধন্যবাদ ধন্যবাদ।
অনেক মজা আজকে ডুরিয়ানটা। তো কোথা থেকে নিয়ে আসছো এটা?
কোথা থেকে নিয়ে আসছো এই ডুরিয়ানটা, কোথা থেকে?
কোথা? $15, $15.
না না, which place you buy? কোথা থেকে?
Downstairs. Downstairs.
This place? আজকেরটা অনেক মজা, আজকেরটা অনেক বেশি মজা, খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ।
হ্যাঁ, অনেক ফ্রেশ।
খুবই ভালো, খুবই ফ্রেশ, খুবই মজা।
তুমি খাবে একটা?
একটা না। খাবে না, খাবে।
খাও।
পরে, পরে। পরে আমি খাবো।
পরে খাবা? হ্যাঁ?
পরে।
একটু খাও। তুমি আমাকে খাওয়াই দিলে আমি খাওয়াই দিব না তোমাকে? একটু খাও, নেও। আসো, আমি তো তোমাকে মুখে তুলে খাওয়াই দিই না। হ্যাঁ, মজা? আরেকটু খাও, আরেকটু, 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 আরেকটু। নেবো, নেবো। অনেক মজা আজকেরটা। দেখো, ভাবছি যে তোমাদের সাথে একটা কেক বানাবো আজকে, যেহেতু একটু সময় আছে আমার। মাঝখানে তোমাদের ভাইয়া এই যে এটা নিয়ে আসছে আমার জন্য, আমার রাগ ভাঙানোর জন্য। কেন রাগ করছি বলো? কেন রাগ করছি বলো?
কারণ তুমি বাংলাদেশে যেতে যাচ্ছ।
তো যেতে দিবা না? যেতে দিবা না?
দিব না।
এক সপ্তাহের জন্য।
না, না, হবে না।
এটা কোনো কথা? প্রতি বছরে তো যেতে দাও।
এই বছরে যাওয়া লাগবে না।
7 দিনের জন্য যাই।
না, না, না।
এটা কোনো কথা? এটার জন্য কিন্তু আমি ওর সাথে রাগ করছি, আমি খাবো না তোমার ডুরিয়ান।
রাগ করো না।
ভাবছি রাগ ভাঙাইছো, ঠিক আছে, কিন্তু যাইতে দাও বাংলাদেশে। ভাবছি তুমি বাংলাদেশে যেতে দিবা, এখন বলতেছো ডুরিয়ান খাই ফেলছি, তারপরে এখন বলতেছো তারপরে তুমি যেতে দিবা না।
রাগ করো না। তো চিন্তা করো দেখি।
কি বলা?
আমি চিন্তা করো দেখি।
তুমি চিন্তা করে দেখবা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
এখন তুমি খাও। Now you eat. এখন তুমি খাও।
আচ্ছা, দেখি। Very nice. তোমাদের সামনে কিন্তু বললো যে চিন্তা করে দেখবে, পরে কিন্তু আমাকে জানাবা তুমি চিন্তা করে দেখে, হ্যাঁ? ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তো?
ঠিক আছে তো।
ওকে, এখন আর ভিডিওটা হইলো না, পরেই তোমাদের সামনে আসতেছি কেকের রেসিপি নিয়ে, ঠিক আছে?